দক্ষিণবঙ্গে বৃষ্টির হলুদ সতর্কতা, উত্তরবঙ্গে কমেছে দুর্যোগ। একটানা প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ার জুড়ে পাহাড়ি নদী জল ঢুকে ভেসে গিয়েছে বহু বাড়িঘর, ক্ষতিগ্রস্ত রাস্তা, সেতু, যোগাযোগ ব্যবস্থা। টানা বর্ষণে জনজীবন কার্যত বিপর্যস্ত। তবে কিছুটা স্বস্তির খবর, মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গ। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী চলতি বছরে উত্তরবঙ্গে ইতিমধ্যেই 362 মিলিমিটার বৃষ্টি হয়েছে। 2017-2020 সালের তুলনায় কম হলেও এবারে বৃষ্টিপাত প্রবল মাত্রার। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানান, বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া নিম্নচাপটি এখন শক্তি হারিয়ে উত্তর পূর্ব বিহারে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। এর প্রভাবে উত্তর বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গে বৃষ্টি এবং দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। আবহাওয়া দপ্তরের বুলেটিন অনুযায়ী মঙ্গলবার, বুধবার উত্তরবঙ্গের সমস্ত জেলায় কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কিছুটা বেশি থাকবে। তবে বৃহস্পতিবার থেকে রবিবার বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে আজ মঙ্গলবার উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। বুধবারও একই ধরনের আবহাওয়া থাকবে। হাওয়া অফিস ইতিমধ্যে দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা জারি করেছে। তবে বৃহস্পতিবার থেকে রবিবারের মধ্যে বৃষ্টি ধীরে ধীরে কমবে এবং আবহাওয়া স্বাভাবিকের পথে ফিরবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার কলকাতা আকাশ থাকবে মেঘলা, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস। সোমবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.5 ডিগ্রি, স্বাভাবিকের থেকে 3.3 ডিগ্রি কম। বাতাসে আর্দ্রতা পরিমাণ 82 থেকে 97 শতাংশের মধ্যে ঘোরাফেরা করছে, ফলে অস্বস্তি বজায় থাকবে বলেই মনে করছে হাওয়া অফিস।
উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে ভাসিয়ে অবশেষে বিদায় নিতে চলেছে বর্ষা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনি রবিবারের মধ্যেই বাংলা থেকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা প্রবল। আপাতত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, উপকূলবর্তী এলাকায় কিছু জায়গায় বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া বইতে পারে। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ ক্রমশ কমবে। উইকেন্ডে পুরোপুরি বিদায় নিতে পারে বর্ষা। অন্যদিকে উত্তরবঙ্গে এখন বৃষ্টি অনেকটাই কমেছে। গত কয়েকদিনে দুর্যোগ কাটিয়ে ফিরেছে স্বস্তির হাওয়া। মঙ্গলবার থেকে সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই। 8টি জেলাতে আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বড় কোনো সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। ভূমি ধসের দাপটে রবিবার পর্যটকদের জন্য দার্জিলিংয়ে একাধিক দর্শনীয় স্থান বন্ধ করে দিয়েছিল DAG। Tiger Hill, Sandakphu, rock গার্ডেনের মতো জনপ্রিয় জায়গাগুলিতে প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেছিল নিরাপত্তার স্বার্থে। তবে মাত্র একদিনের মধ্যে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হওয়ায় সোমবার সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। ফলে আবারও প্রাণ ফিরে পেয়েছে পাহাড়ি পর্যটক। ফের ভিড় বাড়ছে দার্জিলিং, কালিম্পংমুখী পর্যটকদের। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ ঝোড়ো হাওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এইসব জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। বর্ষা বিদায়ের রেখা আপাতত থমকে আছে উত্তরপ্রদেশের শাহজাহানপুরে। বর্তমানে এই রেখা গুজরাটের ভেরাভল থেকে উজ্জয়ন, ঝাঁসি হয়ে শাহজাহানপুর পর্যন্ত বিস্তৃত। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ ও উত্তরপ্রদেশের বড় অংশ থেকে বর্ষা বিদায় নিতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে খেলা দেখাচ্ছে বৃষ্টি, টানা বৃষ্টিতে ভাসছে পাহাড়। এবার কি দক্ষিণবঙ্গ ভারী বৃষ্টির আশঙ্কা? মঙ্গলবার কলকাতা সহ 9টি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওড়া, হুগলি, কলকাতা, 2 24 পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, নদিয়ায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির সঙ্গে বইবে দমকা হাওয়া, ঘন্টায় যার বেগ হতে পারে 30 থেকে 40 কিলোমিটার। হাওয়া অফিস সূত্রে খবর, আগামীকাল অর্থাৎ বুধবার পর্যন্ত চলবে এই বৃষ্টি। তবে আপাতত বাংলায় কোনো জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি হলে বাতাসে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। অন্যদিকে দুদিনে টানা বৃষ্টিতে লণ্ডভণ্ড উত্তরবঙ্গ। তবে আপাতত উত্তরবঙ্গের ওপর থেকে হালকা সরেছে দুর্যোগের মেঘ। এখন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে আগামী শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, মঙ্গলও বাংলার আকাশে দুর্যোগের ছায়া, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর।
শনিবার থেকে টানা বৃষ্টির দাপটে বিপর্যস্ত পাহাড় এখন ধীরে ধীরে ফিরেছে স্বাভাবিক ছন্দে। সোমবার সকালের পর থেকে দার্জিলিংয়ে নতুন করে আর বৃষ্টি হয়নি। মেঘের আড়াল সরে গিয়েছে, দেখা গিয়েছে কাঞ্চনজঙ্ঘার। আবহাওয়া অনুকূল আশায় পাহাড়ে বিভিন্ন জায়গায় আটকে পড়া পর্যটকরা নেমে আসছেন সমতলে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত উত্তরে আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গে এখনও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। গত কয়েকদিনে প্রবল বর্ষণ, ধারাবাহিক ধসে দার্জিলিং, মিরিক, সুকিয়া পোখরি এবং কালিম্পং সহ বিস্তীর্ণ অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়েছিল। বহু রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। তবে জেলা প্রশাসন জিটিএ এর উদ্যোগে দ্রুত মেরামতি কাজ চলছে। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রাস্তাও খুলে দেওয়া হয়েছে। খুলে দেওয়া হয়েছে হিলকার্ট রোড এবং পাংখাবাড়ি রোড। বর্তমানে হিলকার্ট রোড এবং পাংখাবাড়ি রোড দিয়ে দার্জিলিং থেকে শিলিগুড়ির দিকে নামা সম্ভব হচ্ছে। অন্যদিকে রোহিণী রোড সোমবার সকাল থেকে বন্ধ রয়েছে। প্রবল বর্ষণে ইতিমধ্যে উত্তরবঙ্গে মৃত্যু হয়েছে অন্তত 25 জনের। দক্ষিণবঙ্গে যদিও এখনও মাঝে মাঝে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। মঙ্গলবার এবং বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, নদিয়া, দুই 24 পরগনায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে আবহাওয়া স্থিতিশীল হবে বলে অনুমান। কলকাতায় সোমবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 3.3 ডিগ্রি কম। মঙ্গলবার ভোরের তাপমাত্রা ছিল 26.2 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে সামান্য বেশি। দক্ষিণবঙ্গে এখনও মাঝে মাঝে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। মঙ্গল বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, নদিয়ায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি থাকবে। তো এই ছিল আজকে কল লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।